বুঝলি না।
হেভি হয়েছে পুরো moton. হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে দুপুরে একটা লাঞ্চ থালি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো দেখো এখন বাজে বেলা 2টো, তো আমরা খেতে বসে গেছি। আজকে আমার মেনুতে কি আছে বলো তো? আছে হচ্ছে সাদা ভাত, সাথে স্যালাড, সাথে আছে দেখো শাক ভাজা, লাল শাক। বন্ধুরা এই শীতে কিন্তু লাল শাক দুর্দান্ত লাগে। আর সাথে আছে moton. এই দেখো কেমন কালারটা এসছে। তো চলো আগে শাক ভাজা দিয়ে খাই। বন্ধুরা যা গন্ধ বেরোচ্ছে না, পুরো ঘরময় গন্ধে গন্ধে একদম মমা করছে। তো চলো তাড়াতাড়ি খেতে বসি, আজকে একদম দেরি করা যাবে না। হ্যালো বন্ধুরা, তো দেখো খেতে বসে গেছি। আজকে কিন্তু জমিয়ে কবজি ডুবিয়ে খেতে হবে, তাই না? তো চলো বন্ধুরা খাওয়া যাক।
এই বাড়িটা দে, এত ঠান্ডা নিলে হবে না।
হ্যাঁ
শাক ভাজা হেভি হয়েছে,
শসাটা বন্ধুরা ফ্রিজে ছিল, যা ঠান্ডা কি বলবো, তোমাদের বাড়িতে কেমন ঠান্ডা পড়েছে বলবে। হ্যাঁ এত ঠান্ডা যে দাঁত শুলাবে। শসা তো এমনি জল থাকে, আর সেই জলটা পুরো বড় হয়ে গেছে শসার মধ্যে, কচকচ করছে, বুঝতে পারলে? তো চলো তাড়াতাড়ি শাক ভাজাটা খাই। তো তোমরা অবশ্যই সাথে থাকো আর একটা লাইক দিয়ে দিও।
শাক ভাজাও হেভি।
ভালো হয়েছে শাক ভাজাটা? মায়ের তো আগে খাওয়া হয়ে গেছে, না মা বুঝে গেছে শাক ভাজা দারুণ হয়েছে। সত্যি ভালো হয়েছে। বেশ দাঁড়িয়ে নাও। এসব হলে না বেশি মেনু করলে হয় না, হ্যাঁ এরকম ঠিক আছে সিম্পল মেনু। হ্যাঁ
চাটনি করবো।
আর চাটনি হবে না, চাটনি শীতকালে ভালো লাগে।
আহ, ভাতের একটা সরা নিয়ে আয়, মাংস গন্ধ চলে যাচ্ছে।
হ্যাঁ দাও মটনটা দাও তাড়াতাড়ি খাই। হ্যাঁ moton মেটলে পড়ে গেছে।
থাকছে তো।
হ্যাঁ, ওদের ভাতের সরাটা দেবো।
তো দেখো বন্ধুরা, এটা কিন্তু moton না অ্যাকচুয়ালি, এটা অ্যাকচুয়ালি Cock, ঠিক আছে? ককটা কিন্তু পুরো moton এর মতো খেতে, সত্যি বলছি, রান্না করার পর খানিকটা খেয়ে নিয়েছি। হেভি হয়েছে পুরো moton। তো চলো খাওয়া শুরু করা যাক। তো দেখো পাতে moton পড়ে গেছে, এবার আর দেরি নয়, আর দেরি সহ্য হবে না। তো চলো বন্ধুরা শুরু করা যাক। মা আজকে হেভি রান্না করেছো গো। ও খুব বেশি ঝোলও না হয়নি, না না এরকমই।
খাসি এরকম করতে হয়, ঝোল ভালো হয় না।
হেভি।
পুরো খাসি যেভাবে রান্না করি ওভাবেই রান্না করেছি,
ওভাবে তো করতে হবে।
লেবু টেবু দিয়ে।
দুর্দান্ত হয়েছে, কোনো কথা হবে না, শুধু খাওয়া।
মানে জুস দাও তো।
আর জুস কেন?
তাও একটু ঝোল আলু।
আলু হবে না, আলু একটা পড়ে গায়ে বলতে আলু
আলু পড়েনি আমার। হ্যাঁ হ্যাঁ, আলু বাবা বেশি দাও নি কেন? হুম, বেশ থাক। কেমন খাচ্ছ? হুম,
ভালো।
আমি আনলাম বলে তুমি কেমন করলে?
বাবার জন্য খাই না।
কে বাবা যখন খান।
পুরো সর্ষের তেলে রান্না।
সর্ষের রান্নায় বেশি টেস্ট হয়, ওই জন্য তো টেস্ট হয়ে যাচ্ছে।
দারুণ খেলাম। হ্যাঁ ভালো না? হ্যাঁ
এবার রোদে চলে যা, কাঁটাগুলো রোদে বসে হচ্ছে না।
রোদে বসে খেতে পারতাম, নিচে বসতে হয় বলে মা একদম বসতে হয়। বাবা আমি তো এত মাংস খেয়েছি আমি। ওমা
হুম,
দেখো আমি এত মাংস খেয়েছি, মায়ের কাটাগুলো সব এখানে দিয়ে দিল জানো, খেতে ভালো। আচ্ছা এবার বলো ককটা কেমন খেলে? খাসির মাংসকে হার মানিয়ে দেবে, পুরো মনে হচ্ছে খাসি খাচ্ছি। হ্যাঁ Cock আমরা কোনোদিন খাই না, আমরা সবসময় ব্রয়লারই খাই, ব্রয়লার মুরগি। তারপর দেশি বাবা যেটা আনে মা, দেশি মুরগি, দেশি মুরগিও এরকম খাসি মাংস খেতে আগে।
এই তো এরকম।
ওটা খেয়েছি, কিন্তু ককটাই প্রথম খেলাম, সত্যি ভালো খেতে।
আর আমার মা পুরো খাসি মাংস মতো রান্না করে।
আর পুরো গন্ধ গন্ধ সবই কিন্তু পুরো খাসি খাসি না মা, গন্ধটাও কিন্তু স্মেলটা পুরো খাসি, মানে রান্না করে সারা ঘর পুরো মাংস, খাসি মাংসের গন্ধ।
ঘরে বন্ধ
হ্যাঁ আমি যখন থেকে এসেছি তখন থেকে পাচ্ছি, আমি তো নিচ থেকেই গন্ধ পাচ্ছি আমি জানি না।
নিতে গন্ধ হচ্ছে,
নিচ থেকে পাচ্ছিলাম। রান্না যেখানে করে সেখানে গন্ধ থাকে না, দূরের দিকেই থাকে। তো চলো হাড়গুলো একটু শান্তি করে খাই, দুর্দান্ত খেলাম, আবার আসবো। তো চলো তোমরাও অবশ্যই Cock খেও, ভালো লাগবে।
চলে যাবে।
তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এই ওর থেকে ফলের ঝুড়ি বার।